দিবসের অভিনন্দন। আজকের বিষয় খুবই সামান্য ছোট বিষয়, কিন্তু গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে যে তৃণমূল কংগ্রেসের যে মুখপাত্রদের তালিকা আছে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের, সেই তালিকার থেকে সেখান থেকে প্রাক্তন সাংসদ শান্তনু সেনকে সরিয়ে দেওয়া হয়েছে, দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে এবং সেটা বেশ কয়েকদিন আগেই করা হয়েছে। এই আরজিকরের যে ঘটনা চলছে বা দেখেছেন, সেটা শুরু হওয়ার পরপরই তাকে অব্যাহতি দেওয়া হয়েছে এবং এই বিষয়টি আপনাদের কাছে গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় বেহালার মিটিং থেকে তিনি বিষয়টি জানিয়েছেন অনেকটা, কিন্তু আজকে আমার উপর দায়িত্ব দেওয়া হয়েছে এটা স্পষ্টকরণ করে দেওয়ার জন্যে যে তাকে আপাতত এই দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এবং এর মধ্যে গত কয়েকদিনে তার যে কোনো বক্তব্য যেটা মিডিয়ার সামনে এসছে সেটা একান্তভাবে তার ব্যক্তিগত এবং দল সেই সব বক্তব্যের কোনো দায়িত্ব নিচ্ছে না। এটাই আপনাদের কাছে বলার ছিল।
দাদা, দ্বিতীয় বিষয়, গতকাল রাত্রি।